তাদরিবুন তাদরিবুশ শাহরে, রমজান মাসটা হলো একটা প্রশিক্ষণের মাস। এই মাসে আমরা যেমন করি আজানের সাথে সাথে মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করছি, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছি। এবছর দেখা গেছে এই রমজান মাসে অন্যান্য বছরের তুলনায় যুবকদের নামাজ পড়ার খুব আগ্রহ ছিল, বলেন আলহামদুলিল্লাহ। এই মসজিদে কানায় কানায় ভরে যেত, যারা বৃদ্ধ বৃদ্ধ আছে বৃদ্ধ আছে তাদের সাথে সাথে যুবকদের অনেক ভিড় ছিল, তারা নামাজ আদায় করছে। এই জন্য এলাকার যুবকদেরকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আমি দোয়া করছি সাত শ্রেণীর লোক। عن أبي هريرة رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله। তার মধ্যে প্রথম শ্রেণীর লোক হলো ইমাম আদিল, যদি ন্যায় পরায়ণ বাদশা হয়, ন্যায় পরায়ণ বাদশা হতে হবে, দুর্নীতিবাজ হলে তাকে আরশে আজিমে চায় দিবে না। হযরত ওমরের মতো বাদশা হতে হবে, হযরত আবু বকর, হযরত উসমান রাদিয়াল্লাহু, হযরত আলী রাদিয়াল্লাহু, খলিফা দ্বিতীয় খলিফা ওমর আব্দুল আজিজ, যারা ন্যায় পরায়ণ বাদশা তাদের মতো বাদশাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আরশে আজিমে চায় দেবেন বলে সুবহানাল্লাহ। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আর ওই সমস্ত যুবক যারা ইচ্ছা করলে খারাপ কাজে যেতে পারত, কিন্তু যুবক খারাপ কাজে যায় নাই। ওই যুবক মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে। একটা যুবকের খারাপ কাজ করার সমস্ত কিছু তার সামনে বর্তমানে এই ডিজিটাল যুগে হাজির, কিন্তু আজানের সাথে সাথে যুবক মসজিদে চলে আসছে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছে, রমজান মাসে রোজা রাখছেন, আল্লাহর হাবিব গ্যারান্টি নিয়েছেন ওই সমস্ত যুবকদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়া রাখছেন, বলেন সুবহানাল্লাহ। আর এই যুবকেরাই পারে এই দেশের মধ্যে ইসলাম ধর্ম প্রতিষ্ঠা করতে, আর যুবকদের মাধ্যমে পৃথিবীতে ইসলাম ধর্ম কায়েম হয়ে বলেন আমিন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু।
তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মাত্র সাতত্রিশ বছর বয়সে। ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি ইসলাম ধর্ম ধর্ম গ্রহণ করেছেন বত্রিশ বছর বয়সে। হযরত উসমান রাদিয়াল্লাহু উনি ছিলেন যুবক। হযরত আলী রাদিয়াল্লাহু ওনার উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন তার বয়স ছিল বিশের নিচে। সুতরাং এই যুবকদের মাধ্যমে, হ্যাঁ এই যুবকদের মাধ্যমে এই পৃথিবীর ভিতরে ইসলাম ধর্ম কায়েম হয়েছে বলেন সুবহানাল্লাহ। এই দেশের সাহাবায়ে কেরামদের, পৃথিবীর সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে দেশে ইসলাম ধর্ম পৃথিবীতে কায়েম হয়েছে বলেন আমিন। সম্মানিত সুধী, আমাদের এই বাংলাদেশে আমরা চাই যে প্রতিটা সেক্টর যেখানে আছে ষোলোশো আঠাশটা সেক্টর, কয়টা সেক্টর বাংলাদেশে? পার্লামেন্ট থেকে আরম্ভ করে মেম্বার পর্যন্ত ষোলোশো আঠাশটা সেক্টর আছে, ক্ষমতার চেয়ার আছে। এই প্রত্যেকটা ক্ষমতার চেয়ারের মানুষগুলো তারা যদি তাকওয়াবান হয়, এই রমজান মাস থেকে তারা যদি তাকওয়ার শিক্ষা নিয়ে যদি তারা চেয়ারের চেয়ারের ভিতরে থাকে, মানুষকে ভালো কাজের আদেশ দেয়, মন্দ কাজ থেকে মানুষদেরকে ফিরিয়ে নেয়, তাহলে এই বাংলাদেশের ভিতরে কোরআনের আইন চালু করা সম্ভব। সম্ভব কিনা জোরে কন। একজন আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআন মাজিদের সূরা আল হাজ্জের একচল্লিশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একজন ইসলামী সরকার যে মুসলমান, তার সর্বপ্রথম দায়িত্ব হলো আল্লাহ ইমাক্কান্নাহু ফিল আরদি, যখন সে জমিনের রাষ্ট্রের মালিক হয়ে যাবে, রাষ্ট্র ব্যবস্থার মালিক হয়ে যাবে, দেশের প্রেসিডেন্টের মালিক হয়ে যাবে, তার হাতে যখন ক্ষমতা আসবে, তখন তার প্রথম কাজ, এক নম্বর তার দায়িত্ব হলো আকামুস সালাতা, সে নামাজকে প্রতিষ্ঠিত করবে। সমাজ থেকে আরম্ভ করে একদম আমাদের যে রাষ্ট্র পর্যন্ত, সংসদ পর্যন্ত সে কি করবে? এক নম্বরের কাজ হলো নামাজকে সে কায়েম করে প্রতিষ্ঠা করবে। বলেন আমিন। দুই নম্বরে তার দায়িত্ব হলো আতাউ যাকাতা, যাকাতের বিধান চালু করবে। কিভাবে যাকাত দিতে হয়, আমরা যেভাবে যাকাত দিতে হয় এই বিধান পরিত্যাগ করে সংসদীয় বিধান, সংসদীয় বিধান সেখানে চালু করা হবে। তাহলে যাকাত দিলে এই বাংলাদেশের ভিতরে একটা লোকও গরিব থাকবে না, সকল লোক ধনী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিন নম্বরে হলো আমারুল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দিবে। কি কাজের আদেশ দিবে? যারা ক্ষমায় থাকে মানুষকে ভালো কাজের আদেশ দিবে। চার নম্বর হলো আনহাউ আনিল মুনকার, মানুষকে দুর্নীতি থেকে, মানুষকে পরামর্শ, তুমি দুর্নীতি করো না, তুমি খারাপ কাজ করো না, ঘুষ খায়ো না, তুমি সুদ খায়ো না, এই সমস্ত কাজ থেকে এই মানুষকে বিরত রাখবে। বলেন আমিন। আমি কথা শেষ করে দিচ্ছি। রমজান মাস, হাদিস শরীফ আছে, as-সালাওয়াতুল খামস, ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়া রমাদান ইলা রমাদান মুকাফফিরাতান লিমা বাইনাহুমা, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিসে আসছে, আল্লাহর হাবিব বলছেন পাঁচ ওয়াক্ত সালাত, কয় ওয়াক্ত সালাত? আরো জোরে, পাঁচ ওয়াক্ত সালাত। এক জুমা থেকে আরেক জুমা পর্যন্ত নামাজ, এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত নামাজ। এই যে ব্যক্তি এই এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই নামাজ আদায় করার কারণে এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। শুধু রমজান মাসে আমরা নামাজ পড়লাম, অন্য মাসে পড়লাম না, তাহলে হবে না। রমজানে যেমনি করে পাঁচ ওয়াক্ত সালাত যুবক থেকে আরম্ভ করে আমরা বৃদ্ধ বৃদ্ধা সকলে যারা মসজিদে আজান দেওয়ার সাথে মসজিদে এসে সালাত আদায় করেছি, ঠিক রমজানের পরে আগামী রমজান আসা পর্যন্ত আমাদের এই প্রত্যয় ব্যক্ত করতে হবে, অঙ্গীকার আমাদের থাকতে হবে যে আমরা যেন কোনো নামাজ কাজা না করি, আজানের সাথে সাথে আমরা মসজিদে যাব, জামাতের সাথে নামাজ আদায় করব। এই অঙ্গীকার, এই বদ্ধপরিকরের তাকওয়া যদি আমাদের ভিতরে থাকে, ইনশাআল্লাহ এই রমজান থেকে আরম্ভ, এই রমজান আজকে এই যে ঈদের নামাজ থেকে আরম্ভ করে পরবর্তী রমজান আসা পর্যন্ত আপনার আমার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। বলেন আমিন। আমি এখানে আমার আলোচনা শেষ করছি, যেহেতু আমাদের একটা ওয়াদা ছিল আমরা নয়টা বাজে কি করবো, সালাত আদায় করবো, ঈদুল ফিতরের সালাত আদায় করব। আর আমি সামনে বাড়ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত এলাকাবাসী, আমাদের যথাসময়ে নামাজ হবে ইনশাআল্লাহ। আমরা যারা এখন।